ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم نبل قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن. ওগো আল্লাহ পাক, বেশাক আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, পাপী, পাপিষ্ঠ বান্দা। আয় আল্লাহ, গভীর রজনীতে তোমার গুনাহগার বান্দাকে হাত তুলেছি আল্লাহ। ওগো আল্লাহ, আমাদের হাত তোলা পূর্বে মুহূর্তের মধ্যে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, রাতের অন্ধকারে দিনের দিবালোকে জানা অজানা সগীরা কবিরা গুনাহ করে ফেলেছি আল্লাহ। হাতের দ্বারাই জবানের দ্বারাই মানুষকে কষ্ট দিয়েছি, যে কথাটা বলার দরকার ছিল না সেটাও আমরা বলে ফেলেছি আল্লাহ। শয়তানের ওয়াসওয়াসা ধোকা পড়েছি, নফসের ওপরে অত্যাচার করেছি। ওগো আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের আব্বা মার গুনাহকে মাফ করে দাও, দাদা দাদি, নানা নানি, মাই মুরব্বী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের গুনাহকে মাফ করে দাও। ওগো আল্লাহ, বিশ্বের মুসলমান নর নারীর গুনাহকে মাফ করে দাও। বিশ্বের মানুষ যে যে ধর্মের হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে আপনি হেফাজত করুন। প্রত্যেকটি মানুষকে আয় আল্লাহ যার যে যার স্বাধীনতা ভাবে বাঁচার তৌফিক আপনি দেবেন। ওগো আল্লাহ, আজ এই মসজিদে, এই গ্রামে আয় আল্লাহ তোমার নবিয়ানা মাহফিল কায়েম করা হয়েছে। আমি গুনাহগার কোরআন এবং হাদিস থেকে নিয়ে আলোচনা করেছি। এই মসজিদের মুয়াজ্জিন সাহেবও কোরআন হাদিসের আলোচনা করেছে। সকাল থেকে আল্লাহ আসরের পর থেকে মাগরিবের পর থেকে ছোট ছোট বাচ্চারা কেরাত এবং গজল পরিবেশন করেছে। ওগো আল্লাহ, এই টোটাল আলোচনাকে আপনি কবুল করুন। আল্লাহ পাকের যা কিছু সব রেখেছেন সর্বপ্রথমে একাই নামদার হুজুরের আরবা মুবারকে সবটুকু পৌঁছে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে পৌঁছে দাও আল্লাহ।
তামাম নবীন সিদ্দিকিন ওলিয়া উলিয়া গৌস কুতুব আফজা তাবিঈন তাবা তাবিঈন শায়েখ মাশায়েখ আমার ওস্তাদগণ পীর শায়েখ মাশায়েখ যারা চলে গিয়েছে আল্লাহ প্রত্যেকের রুহে রুহে সবটুকু আপনি পৌঁছে দেন। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকের আব্বা নাই, অনেকের আম্মা হারা, অনেকের সন্তান হারা এবং আমার আপন নানা জানো হারা, আমার নানা দুনিয়া থেকে, আমার দাদি দাদা আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের প্রত্যেকের রুহে রুহে সবটা পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ জানি না তারা কবরে কেমন হালে আছে, কবরে অন্ধকার ঘর, পোকা মাকড়ের ঘর আল্লাহ। আয় আল্লাহ, ওই কঠিন কবরে যদি তারা আযাবের মধ্যে গ্রেপ্তার থাকে, ওগো আল্লাহ এই সবের ওসিলা করে কবরের আযাবকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ জনম দুঃখিনী মা, জনমদাতা পিতা কবরে শুয়ে আছে, দুনিয়ার জমিনে আমাদের কত ভালোবাসতো, একসাথে নবিয়ানা মেহফিলে আসতো, আমাদেরকে সাথে করে নিয়ে যেত, রমজান মাসে একসাথে ইফতার করতাম। সেই জনম দুঃখিনী বাপ, জনমদাতা পিতা আজ আমাদের থেকে আল্লাহ গহীন কবরে চলে গিয়েছে। আয় আল্লাহ, তোমার ঘরে হাত তুলেছি, সেই কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। কবরে একদিন সকল সবাইকে যেতে হবে। আয় আল্লাহ, কবর ভয়ানক একটা জায়গা, কবর নেক আমল দেখে আয় আল্লাহ সেই কবরের আযাব থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। ওগো আল্লাহ, খাস করে মেহেরবানি করে এই নবিয়ানা মেহফিল প্রত্যেক বছর এখানে করে আসছে মওলা। আয় আল্লাহ, এ বছরও করেছে, যারা অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, নিজের শরীরকেও মেহনতে লাগিয়েছে মওলা। আয় আল্লাহ, প্রত্যেকের জান মালকে আপনি কবুল করুন। যদি কিছু লোক দেখানো হয়ে যায়, যদি কিছু নিয়তের গড়বড় থেকে যায় আল্লাহ, আয় আল্লাহ নিয়তকে আপনি সঠিকভাবে পরিপূর্ণ করার তৌফিক দেবেন। আয় আল্লাহ, আমরা তো ড্যানেস হাঙ্গামা দেইনি, আমরা তো কোনো কাবালি দিচ্ছি না, তোমার নবীকে নিয়ে আলোচনা করছি। আয় আল্লাহ, যে নবীর শানকে আপনি বাড়িয়ে দিয়েছে সেই নবীর আলোচনাকে আমরা করছি। আয় আল্লাহ পাক জান্নাতের একটা ওসিলা স্বরূপ কবুল করে নেন। ওগো আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করুন। এই মসজিদে যারা অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, এই মসজিদের সেক্রেটারি মাতোয়ালি এবং যারা কমিটি ভাইয়েরা, নামাজি ভাইয়েরা আছে, প্রত্যেককে আপনি কবুল করে নিন। আল্লাহ পাক আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আমরা এখানে হাত তুলেছি, অনেকে বিমারি আছি মওলা, অনেকে অসুস্থ, প্রত্যেকের বিমারিকে আপনি শেফা নসিব করে দেন মওলা গো।
আল্লাহ, পৃথিবীর জমিনে যত হসপিটাল আছে, যত নাসির হোমের মধ্যে তোমার বান্দা বান্দি বিমারের মধ্যে আছে, কোটি কোটি টাকা খরচা হয়ে যাচ্ছে, রোগ ভালো হচ্ছে না। আল্লাহ আল্লাহ তাদেরকে আপনি শেফা নসিব করুন। যারা বিমারির মধ্যে আছে বিমারিকে দূর করে দিন, যারা পেরেশান হাওলাত আছে পেরেশানিকে দূর করে দিন, যারা কন্যা দেয় লিপ্ত আছে ওগো আল্লাহ তাদেরকে সুপাত্র আপনি মিলিয়ে দেন, ব্যবসার মধ্যে বরকত দেবেন, রুজির মধ্যে বরকত দেবেন। আল্লাহ দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কারোর দরবারে হাত পাতাবেন না। আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে ভিক্ষা চাচ্ছি। ডাল ভাত আপনি খাওয়াবেন, হারাম আমাদের খাওয়াবেন না মৌলা, কারোর গোলামতি করাবেন না আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, আপনি দেন তাই আমরা খাই। আল্লাহ দুনিয়াতে কারোর কাছে আমাদেরকে হাত পাতাবেন না, ইজ্জতের সাথে রাখবেন, বেইজ্জত আমাদেরকে আপনি করাবেন না। আল্লাহ যারা আমাকে দোয়ার জন্য বলেছে, দোয়ার হকদার আশা রাখে, প্রত্যেকের মনের তামান্নাকে আপনি পুরা করে দাও। আমাকে অনেক জন্য দোয়ার জন্য বলেছে মৌলা, খাস করে আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব চোখের বিমার মৌলা আপনি ভালো করে দেন। এবং আর যারা আমাকে বলেছে, এক মহিলা তিনি বলেছেন চোখের অপারেশনের জন্য আল্লাহ তাকে সুস্থ করুন আল্লাহ। এবং যারা দোয়ার জন্য জানিয়েছে মৌলা, তাদের নেক প্রত্যেকের মনের তামান্নাকে আপনি পুরা করে দিন মৌলা। বিশ্বের মুসলমানদের জান মাল ইজ্জত আবরুকে আপনি হেফাজত করুন আল্লাহ। খাস করে ফিলিস্তিনবাসীকে আপনি হেফাজত করুন, ফিলিস্তিনবাসীদের ছোট ছোট মাসুম বাচ্চাকে আপনি হেফাজত করুন, তাদের ইমানি পাওয়ারকে, ইমানি ক্ষমতাকে আরো বাড়িয়ে দেন মৌলা। আয় আল্লাহ তাদের তাকতকে আরো বাড়িয়ে দেন। আয় আল্লাহ ফিলিস্তিনবাসীদেরকে আপনি হেফাজত করুন, তাদের উপরে যারা অত্যাচার করছে তাদেরকে আপনি বেস্তে নাবুদ করে দেন মৌলা। আজ বিশ্ব জুড়ে আমার কোরআনের বিরোধী যারা করছে, আল্লাহ আমার রসুলের বিরোধী যারা করছে, আয় আল্লাহ আমার সুন্নতের, আমার রসুলের সুন্নতের বিরোধী যারা করছে, তাদের যদি হেদায়েত তাকে হেদায়েত দেন, নচেত তাদেরকে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, উতবা, সাইবার মতন ধ্বংস করে দিন আল্লাহ। দুনিয়ার জমিনে দিন ইসলামকে আপনি, দিন ইসলামের ঝান্ডাকে আপনি তুলে দেন মৌলা গো। আল্লাহ গভীর রাতে আপনার কাছে দোয়া চাই মৌলা। আয় আল্লাহ, আয় আল্লাহ ঘরের মা বোনেরা যারা দোয়া চাচ্ছে, আমিন আমিন করছে, তাদের হাতকে আপনি কবুল করে নেন মৌলা। আল্লাহ দোয়া চার যোগ্যতা আমার মোটেই নাই, আমি গুনাহগার। এই মজমার মধ্যে তোমার আলেম বান্দারা আছে, তোমার মাসুম বেগোনা মাসুম বাচ্চারা আছে, এবং আয় আল্লাহ এবং হাজিরা আছে, নামাজিরা আরে পরেশগারীরা আছে। যার হাতকে তোমার কাছে বেশি পছন্দনীয় তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নিও। আয় আল্লাহ খাস করে শেষ দরখাস্ত, মরণের আগে কালমা নসিব করুন আল্লাহ। ইমানি হালাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন, রাস্তাঘাটে কুকুর বিড়াল ছাগলের মতন মউত দেবেন না। আয় আল্লাহ, ইমানি হালাতে অজু অবস্থায় আমাদেরকে মরণ দেবেন। আয় আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি আপনি বানিয়ে দেন। আমাদের ঘরের মা বোনদেরকে পর্দার সাথে থাকার তৌফিক দেবেন। ছোট ছোট বাচ্চাদেরকে আয় আল্লাহ দিন ইসলামের মধ্যে রাখবেন। এই পাড়া প্রতিবেশীকে আপনি হেফাজত করবেন। একসাথে মিলেমিশে যেন আমরা থাকতে পারি সে তৌফিক দেবেন। আয় আল্লাহ, শেষ দরখাস্ত, মরণের আগে আপনার নবীর আয় আল্লাহ জিয়ারতটা আমাদেরকে পাইয়ে দেন। যারা হজে যাওয়ার নিয়ত করেছে, উমরায় যাওয়ার নিয়ত করেছে, তাদের নিয়তকে আপনি কবুল করুন। আল্লাহ আমাদের এই দোয়াকে আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।